বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজ প্রায় অনেক দিন পরে ভিডিওটা শুরু করলাম, প্রায় 6 দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো ভিডিও যায়নি। তো খুবই ব্যস্ততার মধ্যে কাটছে এই দিনগুলো, তাই মানে ঠিকঠাকভাবে কাজ করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তো আজ থেকে ফাইনালি ভেবেই নিয়েছি যে এবার থেকে কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব। তো যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে ভিডিও করাটা, এটাকে আমি আজ থেকে কাজ হিসাবেই দেখব। তো কাজ যেমন মানে যাই অবস্থা আসুক না কেন, কাজ যেমন কমপ্লিট করতে হয়, তো আমিও সেইভাবে এবার থেকে ভিডিও কমপ্লিট করার চেষ্টা করব আর তোমাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো চলো আজ থেকেই শুরু করে দিলাম আমার লক্ষ্য, আমার জার্নি। তো তোমরা আশা করছি আমার পাশে থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করবে আর দেখতে থাকবে আমার ভিডিও। তো চলো এখন চলে এসেছি মানে ছাদে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে রোদ প্রচণ্ড, কথা বলতেও কষ্ট হচ্ছে, এত রোদ। তো আমি এসেছি ছাদে কিছু আচার মেলে দেওয়ার জন্য। তো যেহেতু প্রতি বছর আমাদের আচার করা হয়, তো আগের বছরের আচারগুলো রয়েই গেছে। তো চলো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। রোদের যা তেজ, বুঝতেই পারছো, দাঁড়াতে পারছি না, এত রোদ। তো দেখতে পাচ্ছ আচার, এগুলো কালো হয়ে গেছে পুরো, অনেক পুরানো আচার। আর এটা হচ্ছে আগের বছরের আচার। তো এই একটা থালাতে রয়েছে আর এই একটা থালাতে একই আচার, দুটো আলাদা আলাদা থালায় রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে অনেক পুরানো আচার, এটা আর এটা। তো এই দুটো রেখে দিয়েছি, আজকেই মানে পুরো রোদ দিয়ে একদম বয়েমে ভরে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ কুমড়োর বীজ, এগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই প্রায় খায় কুমড়োর বীজ। সবাই বলতে মা, আমি, তোমাদের দাদা ভাই, আমরা খুব ভালোবাসি খেতে। তো যাই হোক চলো, এটা শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে আমরা ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেবো। তো এটাই হচ্ছে কাজ। আর এদিকে দেখিয়ে দিই, তোমাদের দাদা ভাইয়ের সোমবার দিনকে প্রোগ্রাম আছে আমাদের এদিকে, আর সোমবার তো সোহমের বার্থডেও। তো তোমাদের দাদাভাই চুলে কালার করবে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু একদম মানে ন্যাচারালি কালার, হেনা, এ তো ন্যাচারাল কালার হয়, এমনি কালারগুলো তোমাদের দাদাভাই করে না, এই হেনাটাই করে। তো সবসময় করে, চুলটা বেশ ভালোই থাকে, সিল্কি থাকে। তো এই হেনাটা এখানে মেখে রোদে দিয়ে গেছে তোমাদের দাদাভাই, আমি লাগিয়ে দেবো তোমাদের দাদাভাই চুলে। তো চলো, আর এত রোদ আমি আর কথা বলতে পারছি না। জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, একটু আগেই কেচে দেওয়া হয়েছে, দেখো শুকিয়ে গেছে। তো এই যা রোদ, বেশিক্ষণ টাইম লাগে না, 1 ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তো চলো সব জামা কাপড় তুলে নিয়ে নিচে নেমে যাই। চলে এলাম রান্নাঘরে, আর মার এদিকে অর্ধেক রান্না হয়ে গেছে। তো আমি এলাম, তারপর এটা মা বানাবে হচ্ছে আলু কষা। আর আজকে তো শনিবার, তোমাদের বলেছি একটু মানে নিরামিষই হবে, মাছ মাংস ডিম বাদ। তো এখানে আছে হচ্ছে লাউয়ের বীজগুলো। তো মা এখানে কালকে লাউ হয়েছিল আমাদের, সেটা রেখে দিয়েছিল, আজকে এটাকে বেটে নেবে ভালো করে। তো এটা খুব ভালো লাগে খেতে, লাউয়ের বীজ বাটা। আর এদিকে মা হচ্ছে চা করছে দাদাভাইয়ের জন্য, দাদাভাই চা খেতে খুব ভালোবাসে, সবসময় খাচ্ছে। তো চা করছে মা এটা। আর এখানে হচ্ছে মায়ের রান্না বাকি সব হয়ে গেছে, তোমাদের লাঞ্চের সময় দেখাবো কি কি রান্না হয়েছে, এখন আর দেখালাম না। তো চলো মা এদিকে রান্নাগুলো করে নিক, আর আমি একটু ঘরগুলো গুছিয়ে নিই। আর আমাদের পাপ্পুর ঘুমটা দেখো, সকাল থেকে কিন্তু কিচ্ছু খায়নি পাপ্পু, শরীরটা মনে হয় ভালো নেই, তো ঘুমাচ্ছে এখানে, ঘুমাক। আর এদিকে সোহম হচ্ছে মাইক্রোফোন নিয়ে হ্যালো হ্যালো করছে। আর আজকে গাবলু এসছে, কাল রাতে এসছে, আজকে নয় কাল রাতে এসছে। দেখো আম নিয়ে এসছে। আর এটা হচ্ছে এ মরশুমের প্রথম আম, আমরা খাবো, এখনও খাইনি মরশুমের আম। তো এটা কাটবো, কেটে তারপরে খাবো। তো চলো, টাইম হলো 1:30 বেজে গেছে, আর আমাদের সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লাঞ্চ করতে বসে পড়েছি, এটা আমার থালা দেখতেই পাচ্ছ। তো মা এখানে সবার ভাত বেড়ে দিচ্ছে। আর আজকে তো বললাম একদম নর্মাল মেনু। তো এখানে আছে হচ্ছে পটল আলু পোস্ত, দেখতেই পাচ্ছ পটল আলু পোস্ত। আর এটা ওই লাউয়ের বীজ বাটা। আর এখানে আছে হচ্ছে আলুর কষা, আর এটা হচ্ছে বটবটি ভাজা, আর এদিকে মা বাচ্চা ভাত। তো চলো, এটাই আজকে আমাদের মেনু। চটপট করে লাঞ্চ করে নিই। তোমাদের দাদাভাই ওখানে বসে পড়েছে, আর সোমের খাওয়া হয়ে গেছে, দেখো বসে আছে। আর আমরা এখানে সবাই খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর আমি হালকা একটু রেডি হয়েছিলাম, বেরিয়েছিলাম একটু। আর এখন টাইম হচ্ছে পুরোপুরি 9টা বাজে, অনেকটাই রাত। গুড ইভিনিং বলাটা ভুল, মানে পুরো রাত হয়ে গেছে। আর সন্ধ্যার পর থেকে ভিডিও করতে পারিনি, কেননা এক জায়গায় বেরিয়েছিলাম। আর কোথায় বেরিয়েছিলাম সেটা আমি তোমাদের এই ভিডিওতে বলবো না, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে কোথায় বেরিয়েছিলাম, কেন বেরিয়েছিলাম সবটাই। তো সোমকে এখন খাইয়ে দাইয়ে দিয়েছি, আর বিছানাপত্র সমস্ত ক্লিন হয়ে গেছে। তো এবার সোমের ঘুমানোর টাইম। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, এত গরম পড়েছে থাকতে পারছি না, ভীষণ গরম। তো ফ্রিজে জল মিশিয়ে এনেছি এই বোতলে, তো সোম আর আমি এখন খাবো সেই জলটা। আর আজকে কিন্তু সারাদিন সোম একটু পড়তেও আসেনি, পড়ানো হয়নি। তো খুবই আনন্দের মধ্যে আছে এই কটা দিন। কেন আনন্দ আমি তোমাদের একটু সারপ্রাইজে রাখলাম, এই ভিডিওতে বলবো না, আর তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর আজকের ভিডিওটা বেশি বাড়ালামও না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.